আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টটা কীভাবে দেখবা সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং ফাজিল ছাড়া যারা ফাজিল অনার্সে রয়েছে বা কামিলে রয়েছেন, তো প্রত্যেকের রেজাল্টটা কিন্তু একই সিস্টেমে দেখার ওয়ে রয়েছে বা একই সিস্টেমে দেখা যায়। তো এখানে আমরা দেখাচ্ছি যে সর্বপ্রথম গুগলে গিয়ে এখানে সার্চ করতে হবে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়। ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় লেখাটা লিখে সার্চ করার সাথে সাথে এরকম পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো ইসলামী অ্যারাবিক ইউনিভার্সিটি এই লেখাটার উপর টাচ করতে হবে। এখন ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি এই লেখাটার উপর টাচ করার সাথে সাথে এখানে যদি আপনি এই করেন, ডেস্কটপ মোড করে নেন, তাহলে এরকম আসবে পেজটা। তো এখানে এরকম পেজটা যখন আসবে, আসার সাথে সাথে যদি ফলাফল দেখতে চান, এই যে ফলাফল এখানে ক্লিক করার সাথে সাথে তারপর নিয়মিত বর্ষভিত্তিক ফলাফল, তারপর রিটেক মান উন্নয়ন ফলাফল, তারপর একাডেমিক ফলাফল। তো নিয়মিত বিশ্বভিত্তিক ফলাফল, বর্ষভিত্তিক ফলাফল, এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু রেজাল্ট যেভাবে দেখে সেই পেজটাতে কিন্তু নিয়ে যাওয়া হবে। যেহেতু পেজটা এখন লোড নিচ্ছে না, সেজন্য কিন্তু এরকম দেখাচ্ছে। তো আরেকটা বিকল্প পদ্ধতি আমরা দেখাবো, যে বিকল্প পদ্ধতির মাধ্যমে রেজাল্টটা খুব সহজে দেখা যায়। তো বিকল্প পদ্ধতির জন্য তোমাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে যদি তুমি লেখো যে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি রেজাল্ট, এটা লিখে যদি ট্যাপ করো, দেখবা যে নিচে এই লেখাটা আসবে। তো অ্যাপসে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ যে Islamic Arabic university result, এরকম একটা কিন্তু তোমাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপস চলে আসবে। তো এই অ্যাপসটা যদি তুমি এখান থেকে ইনস্টল দাও, ইনস্টল দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে ওপেন দেখাবে। তো ওপেন দেখালে ওপেনে যখন ক্লিক করবা, ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম হোম পেজ আসবে। তারপর এটা লোড নেবে, লোড নিয়ে তারপর কিন্তু তাদের পেজটার মধ্যে চলে যাবে রেজাল্ট দেখার জন্য। কীরকম দেখাবে আসো আমরা একটু দেখে নিই। তো ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এরকম একটা পেজ দেখাবে, এরকম একটা পেজ তোমাদের সামনে কিন্তু চলে আসবে। তো এই পেজটা যখন আসবে, এই পেজটা আসার সাথে সাথে তোমরা এখানে বিষয়টা হলো দেখো এখানে স্টুডেন্ট রেজাল্ট, তো ক্লাস, এখানে ক্লাস দিয়ে দিবা। যদি ফাজিল পাস হও ফাজিল পাস, আর ফাজিল অনার্স হলে ফাজিল অনার্স, মাস্টার্স হলে মাস্টার্স, এবং যদি কামিল হও তাহলে কামিল। তাহলে এখানে ফাজিল পাস আমরা দিয়ে দিলাম। ফাজিল পাস দেওয়ার পর এখানে দিতে হবে তোমার ইয়ার, কত সালে তুমি পরীক্ষা দিয়েছো। তো এখানে দিতে হবে ইয়ার, তো ইয়ারটা দিতে হবে কত সালে পরীক্ষা দিয়েছে সে পরীক্ষার সালটি দিতে হবে। আর তারপরে হলো দেখতে পাচ্ছ কোন ইয়ারে পরীক্ষা দিয়েছে, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার। তো এটা কিন্তু দিতে হবে। দেওয়ার পর তারপর রেজিস্ট্রেশন নাম্বার, যে রেজিস্ট্রেশন নাম্বারটা সবার থাকে, তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর দেওয়ার পর এখানে যোগ করতে হবে। দেখো 5 আর 1-এ 6, তো 5 আর 1-এ 6 এরকমভাবে কিন্তু ভিন্ন সংখ্যা থাকবে, যোগ করতে হবে। যোগ করে বসিয়ে তারপর সাবমিট করে দিলে কিন্তু রেজাল্টটা সামনে চলে আসবে। তো খুব সহজেই দেখার নিয়ম আমরা দেখিয়ে দিলাম। এবং বিকল্প পদ্ধতি, যেটা বিকল্প পদ্ধতি হলো অ্যাপসের মাধ্যমে তোমরা দেখতে পারবা। তো অ্যাপসটা ডাউনলোড করার সিস্টেমটা আমরা দেখিয়ে দিলাম, বা গুগল প্লে স্টোর থেকে যদি তোমরা ডাউনলোড করো খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর ওয়েবসাইট থেকে দেখার চেয়ে আমি মনে করি ওই অ্যাপসটা দিয়ে দেখলে সবচেয়ে বেটার হবে, কারণ সেই অ্যাপসের মাধ্যমে আমরা রেজাল্টে একেবারে সরাসরি চলে যেতে পারবো। সেই ওয়েবসাইটের মাধ্যমে একেবারে রেজাল্টের যেই শিটটা, এই যে এই শিটটা, এই শিটটাতে সরাসরি চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।